উফ, এই মহিলাগুলো না দরজা জুড়ে একদম বসে থাকে, আবার ব্যাগটাও রেখেছে।
এই এই, এই, তুই আমার ব্যাগ পা দিয়ে সরালি যে, বড় কত বড় সাহস, আমার ব্যাগ তুই পা দিয়ে সরাচ্ছিস?
এত ব্যাগ নিয়ে ভ্যান্ডারে যাও না।
কি ভ্যান্ডারে যাবো কেন রে? কেন রে ভ্যান্ডারে যাবো আমরা? আমরা কি মানুষ না নাকি? আমরা রোজ এইভাবে এই ট্রেনের মধ্যে যাই। তোর যেতে হলে তুই এখানে দাঁড়াই চুপচাপ যাবি, নাহলে তুই ভ্যান্ডারে উঠে যা, বুঝছিস?
ইস, সরাও তো ব্যাগগুলো, সরাও তো।
এই, আমার ব্যাগ যদি আর একবার ধরেছিস।
কেন, ট্রেনটা কি তোমাদের কেনা?
এই ট্রেন আমার, আমার বাপের ট্রেন, তোর কি রে? তুই যদি আর একবার দেখেছিস না আমার এই ব্যাগের কাছে ছুঁয়েছিস, একদম সরে যা। আমি এই এই গাঁটি গেড়ে এইখানেই বসলুম, এখান থেকে আমি এক পাও নড়বো না, আমি এই দরজার এখানেই বসে থাকবো। তোর নামতে হলে তুই নামবি, না হলে না নামবি। এই চাপাকে তো চিনিস না, এক হাঁক মারবো দেখবি দল ধরে সব চলে এসেছে। তো ট্রেনে ওটাই বন্ধ করে দেবো, বুঝতে পেরেছিস? বেশ করেছি দরজার সামনে বসেছি। এই এখান থেকে সরবি না সামিলি, একদম সরবি না। এইখানেই এই দরজার সামনেই আমরা বসে থাকবো, দেখি তুই কি করিস।
এদের না একদম ধাক্কা মেরে ফেলে দেওয়া উচিত।
কি ধাক্কা মারবি তুই? আমার ধাক্কা মারবি? মেরে দেখা দেখি ধাক্কা। তুই চিনিস এই চম্পাকে? তুই চিনিস? একটা শুধু ছুঁয়ে দেখা না আমার গায়ে, এক হাঁক মারবো তোর বাড়ি যাওয়াই বন্ধ হয়ে যাবে। ব্যাগটা যতগুলো আছে এখানেই রাখে, এই দরজার সামনে দরজা জুড়েই বসে থাকবো। এই পাছড়ায় গিয়ে বসলাম, দেখি তুই কি করে নামিস।